নমস্কার, যুক্তিকথাতে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং শারীরিকভাবে সুস্থ আছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব, নিশ্চয়ই থাম্বনেল দেখে সেটা বুঝতে পেরেছেন যে আজকে কী বিষয় নিয়ে আপনাদের মাঝখানে আলোচনা করব। খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, মন দিয়ে শুনবেন। বাস্তু অনুযায়ী আয়না শোয়ার ঘরে রাখবেন না। কি হতে পারে শোয়ার ঘরে আয়না রাখলে, কি হতে পারে সেই নিয়ে আজকে আমার আলোচনা। দেখুন, আয়নায় এক ধরনের শক্তি বিকরিত হয়, তা খুব ভালো বা খুব খারাপ হতে পারে, তবে তা নির্ভর করে আয়না কোন জায়গায় লাগানো হয়েছে তার উপরে। মানে বুঝতে পারছেন তো, আয়নায় এক ধরনের শক্তি কিন্তু বিকিরিত হয়। আপনি ঘরের কোন জায়গায় আয়না লাগিয়েছেন তার উপর ডিপেন্ড করে আয়নার গুণাগুণ। শয়নকক্ষে ভুলেও কিন্তু আয়না রাখবেন না। বিছানার সামনে আয়না রাখা উচিত হবে না, কারণ তা স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে অশান্তি আনতে পারে। বাস্তু কিন্তু তাই বলছে। এমনকি তাদের সুস্থ সুন্দর সম্পর্কের মধ্যে তৃতীয় জনের অনুপ্রবেশ ঘটতে পারে, কিন্তু এটা কিন্তু মারাত্মক। তৃতীয় জনের অনুপ্রবেশ কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে হয়ে গেলে সংসার কিন্তু ছারখার হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই ভুল করেও আয়না শোবার ঘরে রাখবেন না। এই অশুভ প্রভাব কম করার জন্য আপনি একটা কাজ করতে পারেন, আয়না ঢেকে রাখতে পারেন অথবা আলমারিতে ভেতরের দিকে তা লাগাবার ব্যবস্থা করতে পারেন। আয়নায় যদি ঘুমন্ত দম্পতির প্রতিবিম্ব পড়লে তা কিন্তু বিবাহ বিচ্ছেদের কারণ হতে পারে। সেই জন্য রাত্রে সব সময় চোখের দৃষ্টির বাইরে রাখা উচিত আয়নাকে। এমনকি ঘরের সিলিংয়েও যেন কোনো রকম আয়না না থাকে যে ঘরে আপনি ঘুমোচ্ছেন।
বাস্তু এটাই বলছে। তাই ভুলেও কিন্তু শোবার ঘরে আয়না রাখবেন না, এতে কিন্তু আপনাদের পরিবারের অনেক কিন্তু ক্ষতি হতে পারে। আজকে এই পর্যন্তই। যুক্তিকথার পাশে থাকুন, ভালো লাগলে অতি অবশ্যই যুক্তিকথাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে যুক্তিকথার এই ভিডিও শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, নমস্কার।